হাই, আমি মহরম বগুড়ার ছোল। তো লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। সেটা হলো কি যে একজন ফকির গল্প করতেছে যে আমি যদি চাকুত বান মারি তো এই চাকু দিয়ে শরীর কাটবি না, তারপরে যদি বন্দুকের সামনে খাড়া হয় তাহলে ওই বন্দুকের আপনি গুলি বাড়াবি না। কে রে সাহেব, যদি কবরেজরা এলেই করে পেলে হনি তাহলে তো মনে করেন যে কোটি কোটি টাকা খরচ করে ওদের আমাদের আমাদের দেশ নায়ক তারেক জিয়ার কোটি কোটি টাকা খরচ করে বাইরে থেকে গাড়ি নিয়ে আসা লাগলো না হনি। তাহলে তুই কি লিয়ে যা বসছিল হনি যে তুই আমার ঘরত থাক,
হ্যাঁ,
বন্দুকের সামনে খাড়ায় থাকবো, বন্দুক ফুটবি না, আর ওই আমদাওত হচ্ছে বান মেরে দিব, তাহলে আর হচ্ছে আমদাও দিয়েও কাট চোটালেও কাটবি না। তো এলে ভণ্ডামি কথাবার্তা নেট জগতে কয়া তুই কি মনে করছিস যে তুই নেট জগতে কয়া মানুষের বিভ্রান্তি সৃষ্টি করে এই মানুষটাকে খাবো? তো এটা কিন্তু কোনোদিন সম্ভব নয়। চাকুর ধার থাকলে কোনদিন ওই বান মারলে ওই চাকু দিয়ে শরীর কাটবি না।
কাটবি না।
এলে এলে কে কয়, এটা কোন শালা কয়? ওই শালা খাবার সামনে নিয়ে আসবা, আমি দেখে দেবো যে কাটে না কাটে না, আর কোটটি বান আছে ওই মারবি, আমি ওই ওই চাকু দিয়ে আমার শরীর কেটে দেবো। আবার কয় যে বন্দুকের সামনে বলে খাড়া হলে বলে বন্দুক বলে গুলি বাড়ায় না। তেলে কথা শুনে হাসিও লাগে দুঃখও লাগে। ওই মানছে তুই তো বাংলাদেশত আসু, তো তাহলে বাইরের দেশত যুদ্ধ হচ্ছে, ওই দেশত যে তুই খাড়া হ, যাতে ওই দেশত বম পড়লে বম যাতে না ফোটে। এগুলো তো কিছু না, এলে হচ্ছে নেট জগতে এলে কথা মানে ভাওতামি কথাবার্তা কয়ে একটু হচ্ছে মানে মানুষের মেধাকে মনে করেন যে ইয়ে করেছে যাতে ভুং ভাং করে কিছু আয় উন্নতি করতে পারে। তো ভুং ভাং করে আয় উন্নতি করলে উনি বুঝা পারছেন না যে সোশ্যাল মিডিয়ায় সেনাবাহিনী, পুলিশ, র্যাব, তারপরে ডিবি বসেই আছে লাইটের উপর চোখ দিয়ে। তো মনে করছে যে অতই সস্তা। তো যাই হোক, আমার এই ভিডিওটা অন্য কাকু শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর ওল্লা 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 বান টান মারা এগুলো ওল্লা চাকু টাকু দিয়ে করলে কোনোদিন ওই কথা না যে শরীর কাটে না, ওলে মিশে যাও এমনি কথাবার্তা।
কাম
আর কথায় যেন কেউ বিশ্বাস করেন না। আর কবরেজটা হচ্ছে আনিসুর গোবিন্দগঞ্জ বাড়ি, বাল ফাটু, ওই বলে হচ্ছে বান মারলে বলে বন্দুকের সামনে খাড়া হলে বলে গুলি ফোটে না। তে আমার কথায় যদি কেউ দুঃখ পায় থাকেন তাহলে নিজ মনে করে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।
বাল।